নমস্কার, জয় বাংলা TV4 চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে আজ চিলাড়া ভোগ কমিটির পক্ষ থেকে আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ সর্বজন শ্রদ্ধেয় প্রিয় জুলফিকার আলী মোল্লা মহাশয় সহ শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কান্তা মান্না মহাশয়া। উপস্থিত ছিলেন বাঁশরি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সর্বজন শ্রদ্ধেয় এলাকার উন্নয়ন কাণ্ডারি এবং সবার প্রিয় নেতা মাননীয় শ্যামসুন্দর মেটিয়া মহাশয় সহ উপস্থিত ছিলেন মাননীয় কর্মাধ্যক্ষ মৌমিতা দাস মহাশয় সহ গ্রামের বিশিষ্ট গুণীজন। সেই সঙ্গে বর্ষবরণ অনুষ্ঠানে দুস্থদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান থেকে শুরু করে কচিকাঁচাদের স্কুল ব্যাগ প্রদান করা থেকে শুরু করে বেশ কিছু প্রতিযোগিতার পুরস্কার বিতরণ থেকে শুরু করে সাড়ম্বরে এই বর্ষবরণ অনুষ্ঠানকে উদযাপিত করা হয়। সেই বর্ষবরণ অনুষ্ঠানের কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক ভালোবাসবেন।
প্রামাণিক আরগড়িয়া, আরগড়িয়া থেকে যাদের নাম ঘোষণা করলাম তারা যদি উপস্থিত থাকেন মঞ্চে চলে আসুন। আমরা সরাসরি ফিরব খাজুর তালিতে, খাজুর তালিতে। কল্পনা দলুই এবং ঝুমা দলুই, খাজুরতালি, খাজুরতালি কল্পনা দলুই এবং ঝুমা দলুই। আর চিলাড়া গ্রামে যারা নাম নথিভুক্ত করেছে তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যালো হ্যালো, আচ্ছা, মৌসুমী মণ্ডল, মৌসুমী মণ্ডলের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয়া মৌমিতা দাস মহোদয়। বিনা বেরা, এরপর বিনা বেরা, বিনা বেরা, ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয়া কান্তা মান্না মহোদয়া। খাজুরতালি গ্রামের কল্পনা দোলই, কল্পনা দোলই, ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন বারগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় কুন্তল বেরা মহোদয়।
চলছে বস্ত্র বিতরণ উৎসব।
বিনা বেরা, বিনা বেরা আরগড়িয়া গ্রাম, ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন বাহ্যিক গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্যামসুন্দর মেটিয়া মহাশয়।
যারা বস্ত্র নেবার জন্য আমাদের কাছে নাম নথিভুক্ত করেছিল তাদেরকে অনুরোধ করছি আপনারা প্রস্তুত থাকুন, একে একে সকলকে আমরা মঞ্চে ডেকে নেব।
যারা বস্ত্র জন্য এসেছেন একে একে উপরে উঠে আসুন, একজন একজন করে আমাদের মঞ্চে উপস্থিত হন। যারা বস্ত্রের জন্য এসেছেন লিস্ট নিয়ে আমরা যে
কোনো তাড়াহুড়া করবেন না, সারিবদ্ধভাবে।
সনকা প্রধান, ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন চিলাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় দুর্গানাথ বৈতালিক মহোদয়।
আমরা গর্বিত, আমরা আপ্লুত আপনাদের ভালোবাসাকে পাথেয় করেই এলাকার দুস্থ মানুষদের হাতে আমরা নতুন বস্ত্র তুলে দিতে পারছি।
পারুল জাসু, আপনি এগিয়ে আসুন। পারুল জাসু, ওনার হাতে বস্ত্র তুলে দিয়েছেন মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহোদয়। দীপালি দাস, দানপেতিয়া, দীপালি দাস।
তাকে বরণ করে নিচ্ছেন শ্রদ্ধেয় মনতোষ মাঝি মহাশয়, আমাদের সকলের প্রিয় মামা বিশ্বনাথ দেখে।
অর্চনা মণ্ডল, ওনার হাতে বস্ত্র তুলে দিয়েছেন আমাদের সভাপতি লালটু মণ্ডল। গীতা দাস, দানপতিয়া গীতা দাস, মিতা পাল গণেশপুর, ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন।